আবারও চলে আসলাম এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে কলকাতা এবং পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল অর্থাৎ সাত তারিখ এবং আট তারিখ নয় তারিখ পর্যন্ত। যেহেতু সোমবার, মঙ্গলবার, বুধবার তিন দিনের আবহাওয়া পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও ঘূর্ণিঝড়ের দেখা দিয়েছে, সেই সতর্কবার্তা অবশ্যই জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন এবং প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় প্রায় পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে ইতিমধ্যে এবং এছাড়া অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতা এবং সুন্দরবন এলাকার উপরে। যেহেতু আজ রবিবার ঠিক রাত আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রবল ভারী বৃষ্টি, যেখানে জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়দাতেও বৃষ্টি রয়েছে। সাথে সাথে নজর রাখবো বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া এবং মতিরহাট এবং এছাড়া উপকূল জেলা ও চিটাগঞ্জ, মহেশখালীর কাছাকাছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। আংশিক মেঘলা আকাশ রয়েছে, কিন্তু কলকাতা ও পশ্চিমবাংলার দিকে প্রবল ভারী বৃষ্টির চান্স রয়েছে আর কিছুক্ষণের মধ্যে, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নন্দীগ্রাম সহ বিভিন্ন জেলাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আজ রাতের দিকে বৃষ্টি থাকলেও বঙ্গোপসাগরের উপরে হাওয়ার গতিবেগ কী রয়েছে আপডেটটি জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে প্রবল জলীয় বাষ্প রয়েছে এবং একত্রে কোনো কোনো জায়গায় প্রায় পঞ্চান্ন কিলোমিটার ও সাতান্ন কিলোমিটার বেগে দমকা হাওয়া দেখতে পাচ্ছি এবং কোনো কোনো জায়গায় প্রায় চৌষট্টি কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। তো স্থলভাগের দিকে কেমন কি রয়েছে দেখে নেব। এই মুহূর্তে চিটেগঞ্জের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি প্রায় ছেচল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। বিশেষ করে আগামীকাল সাতই জুলাই সকালের দিকে আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে, তো আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে ভোর রাত থেকে যে সাগরের উত্তাল ঢেউ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে চিটাগঞ্জ, মহেশখালী এবং এই সমস্ত জায়গায় এবং কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ রয়েছে আগামীকাল সকাল সাতটা থেকে দশটার মধ্যে এই হাওয়া প্রবেশ করতে পারে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, বিশেষ করে বাংলাদেশের কিছু জেলা যেখানে ঢাকা, কুমিল্লা, চিটাগঞ্জ, মহেশখালী ও এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সমস্ত জায়গায়। এবং এই হাওয়া কিন্তু ধীরে ধীরে মালদা জেলাতে প্রবেশ করতে পারে ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে একটু বেলার দিকে।
সাথে সাথে হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগরের কাছাকাছি হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় একচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। সাথে সাথে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে একটু জানিয়ে দেব। তো এই মুহূর্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কলাপাড়ার কাছাকাছি ভারী পরিমাণে বৃষ্টি রয়েছে, যেখানে এইট পয়েন্ট ফোর এমএম। সাথে সাথে আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি, যেখানে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় তেইশ পয়েন্ট সেভেন এমএম বৃষ্টি রয়েছে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু আংশিক মেঘলা আকাশ একাধিক জেলাতে রয়েছে। কলকাতা, কোলাঘাট, আরামবাগ এবং বর্ধমান এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলাতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এই মেঘলা আকাশের মধ্যে বৃষ্টির পরিমাণ রয়েছে বিশেষ করে বালেশ্বরের কাছাকাছি এবং কলাপাড়ার দিকে আগামীকাল সকাল সাতটার দিকে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঠিক বারোটা নাগাদ ও একটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলাতে বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিছুটা কম রয়েছে, কিন্তু বৃষ্টি হতে পারে। বৃষ্টি হওয়ার চান্স রয়েছে কলকাতা, চন্দননগর এবং এছাড়া বর্ধমান এবং আরামবাগ এবং দুই বাংলার মাঝে মেহেরপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বরিশালেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং একাধিক জেলাতে কিন্তু আগামীকাল বেলা একটার দিকে ঠিক এগারোটার পর থেকে একটা পর্যন্ত বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র সুন্দরবন এলাকাতে বৃষ্টির পরিমাণ নেই এগারোটাতে একটার মধ্যে, তবে সকালের দিকে হালকা বৃষ্টির চান্স রয়েছে। ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে সন্ধ্যা ছটা পর্যন্ত দেখতে পাচ্ছি বেশ হালকা হালকা বৃষ্টি থাকলেও ঠিক সন্ধ্যা ছটার পর থেকে কিন্তু আকাশ কিছুটা ক্লিয়ার হতে পারে, যেখানে পাঁচটা থেকে আমরা ছটার দিকে দেখতে পাচ্ছি বিশেষ করে আকাশ কিছুটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর থেকে বৃষ্টির চান্স অনেকটা কমে যাচ্ছে। যে সময়ে বৃষ্টি রয়েছে সে সময় কিন্তু আবারও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে অস্বাভাবিক হাওয়ার গতিবেগ তেমন কিছু স্থলভাগে পৌঁছাচ্ছে না, কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া। ঠিক অন্ধ্রপ্রদেশের কিছু জেলাতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা হাওয়া আগামীকাল বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে নতুন করে যে ঘূর্ণিঝড়, সে ঘূর্ণিঝড়ের গতিবেগ ধীরে ধীরে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে জানানো যায়। এবং এই ঝোড়ো হওয়ার যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেই আপডেট কিন্তু স্থলভাগে তেমন একটা পৌঁছাচ্ছে না, কিন্তু বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বরের দিকে এগিয়ে আসছে। ঠিক আট তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ বাড়তে পারে বলে সম্ভাবনা করা যায়।
এছাড়া সাগরের ঢেউ কিন্তু কন্টিনিউ উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে নয় তারিখ পর্যন্ত, বুধবারের দিক পর্যন্ত। এবং কোন কোন জেলাতে আরও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আট তারিখে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আট তারিখের দিকে আবারও মানে কলকাতা, মঙ্গলবারের দিকে কলকাতা, রাজশাহী ও ঢাকা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটাগং সহ বিভিন্ন জেলাতে আবারও বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা করা যায়। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র যে আট তারিখ তা নয়, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখ বিকালের দিকে আবারও কিন্তু রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং এছাড়া দিনাজপুর, দুই মেদিনীপুর সহ বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি নামতে পারে। তবে রাতের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আট তারিখেও। এবং এছাড়া নয় তারিখে বৃহস্পতিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি ঠিক আবারও সকাল থেকে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, বিশেষ করে সুন্দরবন এলাকা এবং দুই বাংলা জুড়ে, বিশেষ করে ধানবাদ এবং রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও ঢাকা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় আবারও কিন্তু নয় তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে বৃষ্টি হতে পারে এবং অনেক ভারী একটি বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি দশ তারিখের দিকে, যে বৃষ্টির আশঙ্কা কিন্তু একেবারেই কলকাতার উপর থেকে যেতে পারে। বিশেষ করে কলকাতার উপরে সবথেকে যে ভারী বৃষ্টি হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি, তো অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন। এখানে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরাতে এই ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেখানে বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় পঁচিশ এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি তেইশ এমএম অর্থাৎ হলদিবাড়ির কাছাকাছি সুন্দরবন এলাকায় এরই প্রভাব পড়তে পারে ও নন্দীগ্রামের কাছাকাছি, যেখানে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি যে তেইশ পয়েন্ট টু এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে অবশ্যই জানাবো, আর বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো এছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরেও কিন্তু প্রবল হাওয়া রয়েছে এবং এই হাওয়ার গতিবেগের জন্য স্থলভাগে হাওয়া পৌঁছাতে পারে সাগর উপকূল জায়গাগুলো, হলদিবাড়ি, নন্দীগ্রাম, কলাপাড়া এবং এছাড়া গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা ও কাকদ্বীপের কাছাকাছি হাওয়ার গতিবেগ পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তো ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে আমরা দশ তারিখ থেকে এগারো তারিখের দিকেও দেখলে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে হাওয়া রয়েছে, তেমন অস্বাভাবিক হাওয়া কোনো স্থলভাগে ল্যান্ড করছে না এবং তেমন কোনো অস্বাভাবিক হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি না আগামী প্রায় পাঁচ দিনের মধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি কম বেশি করে কিন্তু নিম্নচাপের একটি পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। তো আরও একবার আপডেটটি আপনাদের সরাসরি দেখিয়ে দেব। দেখুন, আজ রাত থেকে নিয়ে আর সরাসরি আমরা দেখব এগারো তারিখ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এদিকে আজ রাতের দিকে এই যে রয়েছে ধানবাদ এবং এছাড়া রাজশাহী এবং এই সমস্ত জায়গায় যে হালকা হালকা বৃষ্টি রয়েছে, ধীরে ধীরে আমরা যখন এগিয়ে যাচ্ছি আগামীকাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি কিন্তু হতে পারে কোনো কোনো জায়গায়, সুন্দরবন এলাকা এবং বালেশ্বরের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি।
এবং এছাড়া ধীরে ধীরে এই বৃষ্টি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আগামীকাল বেলা এগারোটা থেকে তিনটার মধ্যে বিভিন্ন জেলাতে পড়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি কিন্তু আট তারিখ ও নয় তারিখ, দশ, এগারো তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে প্রত্যেকদিন এবং কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এরকমই আশঙ্কা দেখা যায়। খুলনা, বরিশাল এবং কলকাতা সহ বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে আগামী প্রায় পাঁচ দিন পর্যন্ত, সাত, আট অর্থাৎ নয়, দশ, এগারো তারিখ পর্যন্ত। এই আপডেট এই মুহূর্তে দেখতে পেলাম এবং আপনাদেরকে জানিয়ে দিলাম। আর তাপমাত্রা দেখলে আমরা দেখতে পাচ্ছি আগামীতে প্রায় পাঁচ দিন ধরে তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে দুই বাংলা জুড়ে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের।